নেত্রকোনায় পূর্বধলা সরকারি কলেজ ছাত্রদলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার 25শে নভেম্বর সকাল 11টায় পূর্বধলা কলেজ প্রাঙ্গণে পূর্বধলা কলেজ ছাত্রদল আয়োজিত এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নেত্রকোনা জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক অনিক মাহমুদ চৌধুরীর পরিচালনায় উক্ত সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি হাসান আল আরিফ। উক্ত প্রোগ্রামে সভাপতিত্ব করেন নেত্রকোনা জেলা ছাত্রদলের সহসভাপতি সাখাওয়াত হোসেন হাইউল। এ সময় আরও উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা ছাত্রদলের সহসভাপতি শামসুল হুদা শামীম, পূর্বধলা উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাজু আহমেদ, পূর্বধলা কলেজ ছাত্রদলের আহ্বায়ক আনিসুজ্জামান আনিস, সদস্য সচিব রুবায়েত খান শান্ত সহ প্রমুখ। Sangbader Alo news desk.